উত্তরবঙ্গের প্রতি যে বৈষম্য হয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার সেই বৈষম্য ঘোচাতে এবং সারা দেশে অন্যান্য জায়গায় যেভাবে উন্নয়ন কার্যক্রম হয়েছে, ঠিক একইভাবে যাতে রংপুরেও, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ সহ উত্তরবঙ্গের উন্নয়ন কার্যক্রম হয়, সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে। এই অঞ্চল বাংলাদেশের অত্যন্ত উর্বর এবং কৃষি উৎপাদনের ক্ষেত্রে অগ্রগামী একটি অঞ্চল। আমি যে পরিসংখ্যানগুলো দেখছিলাম বিভিন্ন উপজেলায়, এই অঞ্চলের অধিকাংশ জায়গাতেই প্রায় উৎপাদনের 60 থেকে 70% উদ্ধৃত থাকে, যেটা দিয়ে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যেখানে ঘাটতি আছে সেখানকার মানুষ কৃষি পণ্য, খাওয়ার পণ্য পেয়ে থাকে। সেই জায়গা থেকে কৃষি ভিত্তিক শিল্পের বিস্তারে এই অঞ্চলে কাজ করার অনেক সুযোগ আছে। কৃষিভিত্তিক শিল্পের বিকাশে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই আপনারা জানেন সুগার মিলগুলো চালু করার সিদ্ধান্ত নিয়েছে। টেক্সটাইল মিলগুলো চালু করার বিষয়েও আমি শিল্প উপদেষ্টার সাথে কথা বলবো। শিল্পের বিকাশ ছাড়া অর্থনৈতিক প্রবাহ এবং উন্নয়ন অসম্ভব। সুতরাং উত্তরবঙ্গে যেন শিল্পের বিকাশ করা সম্ভব হয়, উত্তরবঙ্গের যে স্থলবন্দর আছে সেটাকে আরও শক্তিশালীকরণের উদ্দেশ্যে আমি সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সাথে অবশ্যই আলোচনা করব। শুষ্ক মৌসুমে পানির যে অভাব এবং বন্যার মৌসুমে পানিতে তলিয়ে যাওয়া, এটা উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা নিরসনের লক্ষ্যে আপনাদেরকে একটা সুখবর দিতে চাই। আমাদের মাননীয় পানি সম্পদ উপদেষ্টা এবং আমরা আবারও আগামী বছরের শুরুর দিকেই উত্তরবঙ্গে আসব এবং এই তিস্তার পানির যে সমস্যা, এটা কিভাবে নিরসন করা যায়, একটা দীর্ঘমেয়াদী সমাধান কিভাবে হতে পারে, তার জন্য গণশুনানি আয়োজন করা হবে। আমরা উত্তরবঙ্গের মানুষের কথা শুনব, তিস্তা নিয়ে আপনাদের সমস্যাগুলো শুনে তার প্রেক্ষিতে বৃহৎ পরিসরে একটা পরিকল্পনা গ্রহণ করা হবে এবং আমি আশাবাদী এর মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের এই সমস্যা সমাধান হবে।
আপনারা জানেন, এবারের বিপিএল আয়োজন হচ্ছে ঢাকার মিরপুরে, সিলেটে এবং চট্টগ্রামে। উত্তরবঙ্গে বগুড়ায় আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম ছিল, কিন্তু সংস্কার কাজ সহ বিভিন্ন ধরনের অবহেলার কারণে সেটি এখন সেভাবে ব্যবহার উপযোগী নয়। সেটাকে আমরা অতি দ্রুতই সংস্কার করব এবং যেই তিনটি স্টেডিয়ামে এখন আন্তর্জাতিক খেলা হয়, বিপিএল এর ভেন্যু হয়, তার সাথে উত্তরবঙ্গের একটি স্টেডিয়াম হিসেবে বগুড়া স্টেডিয়ামটাকে আগামী বছর থেকেই সংযুক্ত করা হবে। উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে এলাকা ভিত্তিক কোনো বৈষম্য আর থাকবে না। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যে চলমান প্রকল্পগুলো আছে, আমরা লক্ষ্য করেছি সেই প্রকল্পগুলোতেও কিছু নির্দিষ্ট অঞ্চলের জন্য বরাদ্দ অতিমাত্রায় বেশি এবং কিছু অঞ্চল এলাকা ভিত্তিক বৈষম্যের শিকার হয়েছে। আমরা সেগুলো পুনর্বন্টন করছি এবং উন্নয়ন যেন সুষমভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়, যে অঞ্চলগুলো বিশেষভাবে বৈষম্যের শিকার হয়েছে সেখানে যেন বিশেষ পরিচর্যার সাথে উন্নয়ন কার্যক্রম করা যায়, সেদিকে আমরা কাজ করছি। আপনারা খুব দ্রুতই দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন। এখানে যেহেতু উপজেলা এবং জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, নাগরিক সেবাকে প্রায়োরিটি দিয়ে জনবান্ধব পাবলিক সার্ভেন্ট হিসেবে আপনারা কাজ করবেন। আমরা এই নতুন বাংলাদেশের জনগণের থেকে ঘুষ আদায় কিংবা দুর্নীতি এই ধরনের কোনো অভিযোগ আর শুনতে চাই না। যদি কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ আসে, তাহলে সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এবং নীলফামারীর নাগরিকদের প্রতি আহ্বান থাকবে, এ ধরনের কোনো কিছুর প্রমাণ যদি আপনারা পান, আপনারা আপনাদের প্রতিনিধিদের মাধ্যমে, এখানে লিওন ভাই আছেন, সরকারি বিভিন্ন দপ্তর আছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে আপনাদের সে অভিযোগ পাঠাবেন। আপনারা সরাসরি চিঠিও পাঠাতে পারেন। আমরা খুব দ্রুতই সে বিষয়ে ব্যবস্থা নেব। আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা অন্যতম এজেন্ডা হচ্ছে সংস্কার। দীর্ঘ ফ্যাসিবাদের সময়ে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা মনে করি সংস্কার কার্যক্রমের মাধ্যমে যদি তা পুনর্গঠন না করা হয়, তাহলে আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থার থেকে কখনোই বের হতে পারবো না।
জুলাই গণ অভ্যুত্থানে যে কারণে আমাদের এত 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 ভাই ছাত্র জনতা শহীদ হলো, আহত অবস্থায় এখনো অনেকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই অন্যতম সংস্কারের এজেন্ডা বাস্তবায়নে সরকার কাজ করে যাচ্ছে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের সহযোগিতা, সমর্থন এবং সংস্কার কাজে সরাসরি আপনাদের মতামত দিয়ে অংশগ্রহণ করবেন। আমরা আগামীর বাংলাদেশকে ঠিক আপনারা যেভাবে চান, জনগণ যেমন বাংলাদেশ চায়, সেরকম একটি বাংলাদেশ গড়ে দিয়ে যেতে চাই। আপনাদের মাঝে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আশা করি আবারও আপনাদের সাথে দেখা হবে এবং আবার যখন দেখা হবে আশা করি দৃশ্যমান কিছু কাজ আপনাদের জন্য করতে পারবো, যাতে করে আপনাদের প্রতি হওয়া বৈষম্যের ফলে যেই দুঃখ আপনাদের আছে তা কিছুটা হলেও পরের বার লাঘব হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন নতুন বাংলাদেশ গড়ার এই লড়াইয়ে যাতে আমরা সফল হতে পারি। ধন্যবাদ সকলকে।